চাঁদের আলোয় ঢাকা গ্রামের সেই রাস্তায় আজ অদ্ভুত নিস্তব্ধতা। বাতাস থেমে গেছে, যেন কারো শ্বাসও শোনা যায় না। গ্রামের শেষ প্রান্তে পুরনো বটগাছটার নিচে লুকিয়ে আছে এক ভয়ানক গল্প।
এই রুদ্র, এই যে বটগাছটার নিচে এত ফুলপাতা কেন পড়ে আছে?
আরে, এসব তুই জানিস না? এখানে সবাই নাকি রাতে আসে না, বলে ভূতের বসবাস।
ও, ভূতের বসবাস! হাহ, এসব এখনো বিশ্বাস করিস?
<laughs> তুই শহর থেকে এসেছিস, তাই বুঝিস না। এই গাছের নিচে এক শাকচুন্নি মারা গেছিল।
ওই গাছের নাম মুখে নিও না বাবা, সেই গাছের নিচে রক্ত পড়েছিল।
কে কথা বলল? কে আপনি?
আমি মালতী, এই গ্রামেই জন্মেছি, এই বটতলার অভিশাপ দেখেছি। ওই শাকচুন্নি ছিল মালিনী, স্বামীর হাতে মারা গেছিল, কিন্তু মরেও শান্তি পায়নি।
কাকিমা, এসব গল্পে তো ভয় লাগে। এখনো নাকি শাকচুন্নি আসে?
পূর্ণিমার রাতে, যেদিন চাঁদের আলো পড়ে গাছের মূলে, সে তখন ঘুরে বেড়ায়।
কে এসেছে?
রুদ্র, শুনলি? কেউ কথা বলল।
না রে, ও বাতাস হবে।
আমার জায়গায় কারা এসেছে? আমি মালিনী, আমি শান্তি চাই।
আমরা কিছু করিনি। আপনি কি চান?
তন্দ্রা, পালা, পালা!
ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ।
থামো, কেউ তোমাদের বাঁচাতে পারবে না। আমার প্রাণ কেড়ে নিয়েছিল ওরা, এখন তাদের আত্মা আমার চাই।
ও মা, ও মা, এখন কি হবে?
তোমরা ভয় পেও না, আমি মন্ত্র পড়ছি। ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ, ওম চণ্ডিকায় নমঃ।
আর মন্ত্রের প্রশ্ন আমায় যেতে দে, আমি চলে যাব, আমায় ক্ষমা করে দে।
এক মুহূর্তে সব থেমে গেল। গাছের ডালগুলো নিস্তব্ধ হয়ে গেল। শুধু শোনা গেল দূরে শাকচুন্নির হালকা কান্না।
সে এখন শান্তি পেল, ওর অভিশাপ শেষ হলো।
আমি ভাবিনি এমন কিছু দেখব।
এই গাছ, এ গল্প কেউ বিশ্বাস করবে না।
<laughs> আমি তো অনেক ভয় পেয়েছিলাম।
পরদিন সকালে বটতলার নিচে কেউ কিছু পায়নি। শুধু একটা কলাপাতার উপর কিছু ফুল ছিল।
রে রুদ্র, আজকে রাতে যাবি আবার সেখানে?
ইয়া, অবশ্যই যাব। তুই যাবি নাকি? তোর ভয় করবে না?
ভয়? সে তো এখনো করছে।
জানিস তো কালকে রাতে কি ভয়টাটা পেয়েছিলাম, ওরে বাপ রে!
আজকে আর ভয়ের কিছু নেই রে, শাকচুন্নি তো চলেই গেছে।
I know, right? তাহলে চল আজকে আবার সেখান থেকে ঘুরে আসি, দেখি শাকচুন্নি আছে কি না।
ওয়াও, ঠিক আছে।
তারপর তন্দ্রা ও রুদ্র আরও কয়েকদিন রাতে সে বটগাছের নিচে ঘুরতে যায়, এটা দেখার জন্য যে শাকচুন্নি আবার আসে কি না। কিন্তু শাকচুন্নি আর কখনোই সেই বটগাছে আসেনি।